আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
রাত বাড়লেই বাড়ছে চোরের উপদ্রব। বাস, ট্রাক আর ট্রাক্টর থেকে হামেশাই চুরি যাচ্ছে ব্যাটারি সহ নানান যন্ত্রাংশ। দোকানের ভেতরেও ঢোকার চেষ্টা চালাচ্ছে দুষ্কৃতীরা, বাড়ছে আতঙ্ক। নজরদারি বাড়ানোর দাবিতে সরব কাঁকসার শিবপুরের ব্যবসায়ীরা। তদন্তে কাঁকসা থানার পুলিশ। ব্যবসায়ীদের অভিযোগ, কয়েক মাস ধরেই রাতের অন্ধকারে বাসের গ্যারেজের ভেতর থেকে বাসের ব্যাটারি, ট্রাক্টরের ব্যাটারি সহ নানান যন্ত্রাংশ চুরি করে নিয়ে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। একই রকমভাবে একাধিক দোকানের দরজা কেটে চুরির ঘটনাও ঘটেছে। বৃহস্পতিবার রাতের অন্ধকারে শিবপুরের বাপি লোহার নামে এক ব্যক্তির বাড়িতে ঢুকে লুটপাট চালানোর চেষ্টা করে দুষ্কৃতীর দল। অবস্থা বেগতিক বুঝে পালিয়ে যায় দুষ্কৃতীরা। চোরদের উপদ্রবে এখন গোটা এলাকার ব্যবসায়ীদের মধ্যে নূতন করে আতঙ্ক দানা বেঁধেছে।
পুরো গ্রামে শুধু বাস স্ট্যান্ডটুকু প্রত্যেক দিনই দেখছি, প্রায় দিনই হয় ব্যাটারি চুরি হচ্ছে, না গাড়ি থেকে জগ, রড, টায়ার হামেশাই চুরি হচ্ছে। কদিন আগে যেমন এই বয় বলে একজন ট্র্যাক্টর মালিক আছে, তার খামার থেকে মনে হয় পাঁচখানা ট্র্যাক্টর ব্যাটারি চুরি হয়ে গেছে ট্র্যাক্টর থেকে। তার দুদিন পরে আমার এই শিবু কালী মন্দিরের পাশে বাড়ি, ওই একটা ট্র্যাক্টর থেকে তালা ভেঙে ট্র্যাক্টর চুরি হয়ে গেছে। তিনখানা জয়বাম জয়তা কোম্পানি তিনটে বাস থেকে জগ, রড, হুইলেন যাবতীয় যা থাকে সব চুরি হয়ে গেছে। কালকে গিরিধারী সিনহা এখানে আমরা কতটা বাস এবং প্যাঙ্গুন গাড়ি ওখানে পার্কিং করি, কালকেও রাতে যথারীতি লোক ঢুকেছিল এবং একজনের বাড়িতে ইট ভাঙতে গেছিলো, জানলা ইট। আওয়াজ শোনার পরিপ্রেক্ষিতে মেয়ে ছেলে উঠে যায়, উঠার পরিপ্রেক্ষিতে কিছু মেয়ে ছেলে দেখেছে মুখের কমপ্লিট বাঁধা, হ্যাঁ ওই হ্যালো করার পর ওরা কিন্তু ছুটে বেরিয়ে চলে যায়। তারপরে এই তো কদিন আগে আমাদের বাস স্ট্যান্ডে গুমটিগুলো মানে তালা ভেঙে টাকা পয়সা চুরি ছিনতাই হলো, একটা পোলট্রি ফার্মে এখানে চুরি ছিনতাই হলো। এখানে যদি দীর্ঘদিন ধরে চলতে থাকে তাহলে কিন্তু আমরা এবার পথ অবরোধ করতে বাধ্য। পুলিশ যদি ঠিকমতো নিরাপত্তা যদি না দেয় ঠিকমতো যদি, হ্যাঁ, তাহলে কিন্তু আমরা বাধ্য হয়ে পথ অবরোধ করতে বাধ্য হবো।
যে নজরদারির কি অভাব রয়েছে?
নজরদারি প্রচুর অভাব। আমরা তো পুলিশকে দেখতে পাই না কোনো দিন যে ওই পুলিশ রাস্তায় ঘুরছে। মানে পুলিশ যদি আজকে ঘুরতো তাহলে পরে এই জিনিসগুলো আশা করি ঘটনাগুলো ঘটতো না বা হতো না। নেই বলে তো ওরা তো দেখছে যে পুলিশ পুলিশ এদিকে নেই, সেই পরিপ্রেক্ষিতে ওরা দেখছে প্রতিদিনই একদিন দুদিন অন্তর অন্তর এই ঘটনা ঘটছে।
পুলিশের তরফ থেকেও জানানো হয়, যারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছে তাদের সন্ধানে তল্লাশি শুরু হয়েছে। তাদের বিরুদ্ধে কড়া আইনি পদক্ষেপেরও ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছে কাঁকসা থানার পুলিশ। তবে এখন অন্ধকার নামলেই ওই এলাকার বাসিন্দাদের কপালে নূতন করে চিন্তার ভাঁজ চোরেদের উপদ্রব নিয়ে। কাঁকসা থেকে সনাতন গড়াইয়ের report, ninety nine news Bangla.